তো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো একটু মানে অন্ধকার দেখাচ্ছে, তো এটা আমার নিউ ব্লগ। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? তো এটাই বলবো বন্ধুদেরকে, আমার পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার যা করো সেটাই করো, ঠিক আছে? দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, উজ্জ্বল করা। তো বন্ধুরা দেখো, এটার জন্য তোমরা কিছুই দেখতে পাচ্ছ না, তো দাঁড়াও, দেখো কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর নাজারা, ও মাই গড। ভাবছিলাম আজকে বৃষ্টিতে ভিজে ভিজে মানে ভিডিও বানাবো, কিন্তু পারলাম না, ঠান্ডা লেগে যাবে তাই না, ভিডিও করে কোনো লাভ নেই। এই দেখো খুব সুন্দর নাজারা দেখিয়ে ভাইয়া। এটা হচ্ছে আমার জেঠিমা বাড়ি, এগুলো সব মানে কাছাকাছি জেঠিমা কাকিমা সব বাড়ি। এটা হচ্ছে আমার বাড়ি। দেখো খুব বৃষ্টি হচ্ছে, আমার ফোনটা ভিজেই গেল, ক্যামেরাতে মানে বৃষ্টি পড়ে গিয়েছে। হ্যাঁ, এটা হরিমঞ্চ ছোট। হাই, খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আমি ভাগ্য ভালো, খুব তাড়াতাড়ি মানে দুটো মানে ইউটিউবে ভিডিও বানিয়ে নিয়েছি, ঠিক আছে, নয়তো বানাতে পারতাম না, দেখতে পাচ্ছ। अब खेतों में तो Oh my God, nice. তো ভাই বন্ধুরা এতটাই, তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার পাশে থাকার চেষ্টা করবে। থাকো না, তবু বলছি চেষ্টা করবে, ঠিক আছে? বাই।